তাও কত পাপ 10 মিনিট হয়েছিল লাইভ শুরু করলাম আমি। হ্যাঁ হ্যাঁ, তুমি বলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? যারা যারা অনলাইনে আছো লাইভটা জয়েন করো। ওই লাইট আছে। যারা যারা অনলাইনে আছো লাইভটা জয়েন করো। হ্যালো হাই, হ্যালো বন্ধুরা, ফটাফট চলে এসো। বৌদি ভাইয়ের ফার্স্ট লাইভ, প্রথম লাইভ এসছে, কিন্তু কারেন্টটা নাই। ফটাফট চলে এসো বন্ধুরা। কে এসছে? অমিত দাদা ভাই হাই লিখছে।
এত রাতে কি করছো তোমরা?
এইরকম করো না, তুমি যদি বাজে কমেন্ট করো আর লোকে আমার করবে না অন্যদিনে। এই মন্টু দাদা ভাই, আমাদের কারেন্ট চলে গেছে। দাদা ভাই দেখেছো, প্রথম একটু লাইভ করছি তা কারেন্টটা চলে গেছে, কি করি বলো তো?
আমি ঠিক হাজির হয়েছে।
হ্যাঁ দাদা ভাই দেখো কারেন্টটা চলে গেছে। দাদা ভাই তুমি ওই দাদা ভাই বলছে লাইভ করছিল আসলো না, ওই জন্য দাদা ভাই বলছে তোমার লাইভটা দেখো তো হচ্ছে। আমি যে আমার লাইভটা হয় নাকি দেখো তো। তা লাইভটা যেই শুরু করেছে কারেন্টটা চলে গেছে। তা কি করব বলো? বন্ধ, আমি যে বন্ধ করে দাও, বলছে না না লাইভটা যেটা শুরু হয়েছে তাহলে।
ভালোবাসা যদি থাকে, মনের টানে যদি থাকে, হাজির তো হতেই হবে। হ্যাঁ মন্টু দাদা ভাই,
তুমি তো আমাদের দাদা ভাই, তুমি আমাদের দাদা ভাই বলে কথা বলো তিনি। তা দাদা ভাই তুমি ওই সময় কমেন্ট করছিলে না কেন? অনেকবার জিজ্ঞাসা করছিল তোমার দাদা ভাই যে পিঙ্কি বোন কেমন আছে, পিঙ্কি বোন কেমন আছে। তারপর পিঙ্কি বোনের কাছে ফোন করলাম, অনলাইনে হচ্ছে না। দাদা ভাই এখন কটা বাজে ওখানে? তাড়াতাড়ি কারেন্টটা চলে আসতে বলো তো দাদা ভাই। ভূত ভূত মতন লাগছে আমাদের।
দাদা ভাই কি করছো এখন? দেখেছো সীতা বৌদিও লাইভ করছে, শিখছে। তাহলে আমি একা একা যখন বসে থাকবো তখন লাইভ করবো। হ্যাঁ দাদা ভাই, তোমার দাদা ভাই থাকবে না, তখন আমি থাকবো তোমাদের সাথে। তোমার ফোনের আলোটা নাই জ্বালাও। দাদা ভাই কিছু বলো। প্রথম ফার্স্ট লাইভে আসলাম, দেখি তো আমি দাদা ভাইয়ের মতন গুছিয়ে কথা বলতে পারি কি না। কি করছো?
কথা বলো,
হ্যাঁ।
কথা বলো।
দাদা ভাই আছো? কিছু বলো দাদা ভাই। আমার দাদা ভাই যদি এরকম চুপচাপ। বলবো না। মুখ দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে। পিছনে ব্যাক ক্যামেরা করে রেখে দিয়েছে, তুমি আবার ফুল ক্যামেরা করছো। হ্যাঁ।
যারা যারা অনলাইনে আছো লাইভটা জয়েন করো ফটাফট। হ্যাঁ। দাদা ভাই বকা দেবে।
কথা বল।
দাদা ভাই কি করছো? মন্টু দাদা ভাই কিছু বলো বৌদিমণিকে। বৌদিমণি ফার্স্ট আসলো লাইভে, তাও কানা রাত্রি। তোমার ওখানে সন্ধ্যা এখন, কিন্তু এখানে অনেক রাত হয়ে গেছে দাদা ভাই। তোমার দাদা ভাই তো মনে হয় শুয়ে পড়েছে মনে হয়। লাইভটা চালিয়ে দিয়ে আমার লাইটটা চালিয়ে দিয়ে দাদাভাই ঘুমিয়ে পড়ছে। কষ্ট হয়ে গেছে না দাদা ভাই, ওই জন্য দাদা ভাই ঘুমিয়ে পড়ছে।
যারা যারা অনলাইনে আছো লাইভে চলে এসো, কমেন্ট করো একটু। কোথা থেকে বলছো দাদা দিদিরা ভাই বোনেরা? তুফান ভাই কেমন আছো? অনেক দিন পরে দাদা ভাই লাইভে এসেছিল তুমি আজকে এসেছিল না? হুম। তুফান ভাই কেমন আছো? আমিও ভালো আছি। এই দুটো লাগতেছে। Thank you light down করার করেছে বলে। আমি প্রথম লাইভে আসলাম আজকে, তাও অনেক রাত হয়ে গেছে। ঠিক আছে ভাই, অনেক রাত হয়েছে তো।
12:30 বাজে, কটা বাজে?
10 মিনিট বন্ধ করে।
হ্যাঁ, এটা সকালে উঠতে হবে না। হুম। ও তুফান ভাই এখন ঘুমাতে যাবে, গুড নাইট বলে দিয়েছে। হ্যাঁ গো বৌদি, ঘুম আসছে না তো ওই জন্য লাইভটা চালালাম। তোমার দাদা ভাইকে বললাম লাইভটা একটু দেখো তো, প্রথম আজকে প্রথম লাইভ করছি, যে লাইভটা একটু এ করে দাও তো, আমি একটু লাইভ করি। দাদা ভাই ঠিকঠাক করে দিল। কি? বাবারে, 4000 বাবা, 5 যারা যারা অনলাইনে আছো লাইভটা জয়েন করো, বেশিক্ষণ থাকবো না।
খুব সুন্দর হয়েছে। মিউটটা করে দাও।
দাদা ভাই, দাদা ভাই, তুমি কি চলে গেছো? মন্টু দাদা ভাই, দাদা ভাই, যারা যারা অনলাইনে আছো লাইভে জয়েন করো।
বন্ধ করে দেবো? হ্যাঁ, কিরম করে বন্ধ করতে হবে?
উপরে কাটা চিহ্ন আছে, কেটে দাও। কত হয়েছে দেখি।